বাংলাদেশের মানুষের কাছে কলা শুধু একটি ফল নয়, এ যেন প্রতিদিনের সঙ্গী। অল্প টাকায় পুষ্টিকর, সহজলভ্য, আর তাই কলা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার অপরিহার্য অংশ। আজ আমরা এসেছি বগুড়া রংপুর মহাসড়কের পাশে অবস্থিত চন্ডিহারা বাজারে। এখানে বসে বাংলাদেশের অন্যতম একটি কলার হাট। সকাল থেকেই এখানে ভিড় জমে চাষি, পাইকার আর ট্রাক চালকদের। এখানে প্রতিদিন শত শত মণ কলা বিক্রি হয়।
গাইস, চলে এসেছি একটা কলার বাজারে। এখানে কলা বিক্রি হচ্ছে, অর্থাৎ কলার যে আপনারা ঘাউরগুলো দেখতে পাচ্ছেন, এটাকে ঘাউর বলা হয় এখানকার ভাষায়। এই ঘাউরগুলো বিক্রি করা হচ্ছে।
বাগান থেকে আসা টাটকা কলাগুলো এখানে ঘাউর আকারে সাজানো হয়। কলার পাতা বিছিয়ে তৈরি করা হয় ঘাউরের নিচের অংশ, আর তাতে কলার ঘাড়গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়, যেন ট্রাকে তোলার পর কোনো ক্ষতি না হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল থেকে এখানে শুরু হয় দরদাম। দুপুরের দিকে কেনাবেচা চূড়ান্ত হয়। মহাজনরা এক এক করে কলার ঘাউর কিনে ট্রাকে তোলে। বাংলাদেশে প্রায় দুইশো বছর আগে থেকেই কলা চাষ শুরু হয়, তবে বাণিজ্যিকভাবে চাষ শুরু হয় পাকিস্তান আমল থেকে।
উনিশশো পঞ্চাশের দশকে বর্তমানে দেশের উত্তরাঞ্চলে বগুড়া, নওগাঁ, রংপুর, দিনাজপুর, জামালপুর ও ময়মনসিংহ অঞ্চলে কলা উৎপাদন বেশি হয়। এই চন্ডিহারা বাজারে দেখা মেলে নানা জাতের কলা। আমাদের দেশীয় অনুপম, চিনি চম্পা আর সাগর কলা। এর মধ্যেও সাগর কলা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, কারণ এর স্বাদ, গন্ধ এবং সংরক্ষণ ক্ষমতা তুলনামূলক বেশি।
এখানে বিভিন্ন জায়গা থেকে কলা এসেছে। এই কলাগুলো, এই ঘাউরগুলো বিক্রি করা হচ্ছে এবং এগুলো আবার পরবর্তীতে দেশের বিভিন্ন জায়গায় ট্রাকে করে প্যাকিং করে পাঠানো হচ্ছে। তো আজকে আমি যে জায়গাটিতে এসেছি এটা বগুড়া রংপুর মহাসড়কে চন্ডিহারা বাজারে। এখানে কলার বিশাল একটা বাজার রয়েছে এবং তো যেগুলো গ্রেড কোয়ালিটির কলা ভালো সেগুলোর দাম অবশ্যই রয়েছে।
এই বাজারকে ঘিরে তৈরি হয়েছে ছোট ছোট চায়ের দোকান, পথের বিক্রেতা আর নানা মানুষের জীবনযাত্রা। কেউ আসে কলা বিক্রি করতে, কেউ আবার এক কাপ চায়ের গল্পে মেতে ওঠেন। এ শুধু বাণিজ্যিক কেন্দ্রে নয়, এটি একটি প্রাণের অংশ। এই বাজার শুধু একটি ব্যবসার স্থান নয়, এটি বাংলাদেশের কৃষির শক্তির প্রতীক। এই কলা বাজার থেকে প্রতিদিন দেশের নানা প্রান্তে পুষ্টি আর পরিশ্রমের গল্প ছড়িয়ে পড়ে।